আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা শেয়ার করছি সেই ভিডিওটা হচ্ছে গত বছরের পবিত্র ঈদুল ফিতরের একটি ব্লগ, ঈদের ব্লগ। সেই ব্লগটি আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সেমাই খেয়ে ঈদের নামাজের উদ্দেশ্যে রওনা হলাম।
বলো ঈদ মোবারক।
বলো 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 বলো
বলো ঈদ মোবারক।
বলো।
এই যে আমার ছোট ভাই অর্ণব, আরিয়ান আরিয়ান।
আর এইটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ।
আসসালামু আলাইকুম।
ভিতরে জায়গা আছে, ভিতরে জায়গা আছে।
এখন নামাজ পড়ার জন্য আমরা সবাই দাঁড়িয়ে পড়লাম। এখনই নামাজ শুরু হবে। নামাজ শেষ হওয়ার পর এখন আমরা বসে আছি মোনাজাতের অপেক্ষায়। নামাজ ও মোনাজাত শেষ হওয়ার পর আমরা আবারও আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।